যুক্তরাষ্ট্র অর্থাৎ U S deputy or acting ambassador meeting করেছেন সিসি প্রধান নির্বাচন কমিশনার নাসিরুদ্দিন সাহেবের সাথে আজকে।
সাম্প্রতিক বক্তব্যগুলো কি শুনছেন? যদিও তার বক্তব্য শোনার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে, মানে বাংলাদেশের মিডিয়ায় তার বক্তব্য প্রচার করা যাবে না বলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, সোশ্যাল মিডিয়া সহ দেশের বর্তমান প্রেক্ষাপট, বাংলাদেশের রাজনৈতিক হালচাল বলা যায় যে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস বিগত দেড় বছরে তিনি ব্যর্থ হয়েছেন বিপ্লবী সরকার হতে। তবে তার এই ব্যর্থতার দায় যে কোনো সময় তিনি নিভিয়ে হয়তোবা ক্লিন করবেন, কিন্তু দেশের মানুষের ভবিষ্যৎটা কি রেখে যাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস? ডক্টর ইউনুস যদি আগামী নির্বাচনের আগেই ক্ষমতাচ্যুত হয় তাহলে বাংলাদেশের নির্বাচনটা যাবে কার হাতে? সেনাবাহিনী নাকি বিএনপি একতরফা নির্বাচন করবে? নয়, বরং এটা জাতিসংঘের অধীনেই হতে যাবে কিনা আসলে সম্পর্কে কিছু ইঙ্গিত প্রদান করছেন রাজনৈতিক বিশ্লেষকরা, আমরা জানবো বিস্তারিত। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
যুক্তরাষ্ট্র অর্থাৎ U S deputy or acting ambassador meeting করেছেন সিসি প্রধান নির্বাচন কমিশনার নাসিরুদ্দিন সাহেবের সাথে আজকে। এবং এই নির্বাচন নিয়ে এই রুদ্ধদ্বার যে আপনার মিটিং বা বৈঠক হয়েছে সেটা অনেক বিষয় কিন্তু আপনার নির্ধারণ করে দিয়েছে বলে আমি মনে করি। কেননা রুদ্ধদ্বার মিটিং এর একটা কারণ আছে, সেটা নিয়ে আমরা আলোচনা করতে চাই লেডিস এন্ড জেন্টলম্যান। এবং নিয়মিত যারা আমার লাইভ দেখে থাকেন, যখন যেখানে যেখান থেকে বা যেভাবেই, মনে আছে আপনাদেরকে বলেছিলাম যে নির্বাচন নিয়ে অনেক হইচইয়ের মধ্যেও আমি অপেক্ষা করতেছি যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্র গভর্নমেন্ট বা ইউএস অ্যাম্বাসাডার স্টেটমেন্ট, তারা কি বলেন নির্বাচন নিয়ে এবং ইউরোপিয়ান ইউনিয়নের স্টেটমেন্ট। মনে রাখবেন, in our country America represent represents almost everyone. Thank you so much D T H. আমি জানি আমার নোটিফিকেশন অনেক পড়ে যায়। সো সিগনিফিক্যান্ট ঘটনা ঘটেছে বাংলাদেশের নির্বাচন নিয়ে আজকে, undoubtedly I can tell you that. কারণ আপনার গতকাল বলেছিলেন ভাইয়া, thank you so much, language library, yes I said that, not yesterday, every single day আমি বলছি যে I am waiting for that. বাংলাদেশের নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা, হলে কিভাবে হবে তা নির্ধারণ হয়ে গেছে আপনি বলতে পারেন। এখন প্রশ্ন হলো, নির্ধারণ হয়েছে আপনি জানলেন কিভাবে? That's a legitimate question. না, আমি জানি না কিভাবে হবে, তবে আমি এতটুকু জানি পলিটিক্যাল থট এবং পলিটিক্যাল যেটাকে আমরা বলি যে যে consistency and movement and political dimensions mechanism, when you analyze and you understand political rhetoric and political positions and politicians movement, you understand what is going going to happen. মনে রাখবেন যে রুদ্ধদ্বার বৈঠক হয়েছে, it was a secret meeting and it it contained some secret information or discussion that no one can reveal or expose this stuff. That's why it happened. And why নির্বাচন আপনি কল্পনা করেন, আস্ক ইয়োরসেলফ, ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে গেছে, ঘোষণা হয়ে গেছে, আমেরিকান অ্যাম্বাসেডর নির্বাচন কমিশনারের সাথে এই মুহূর্তে কেন আপনি আলোচনা করবেন, তাও রুদ্ধদ্বার বৈঠক? এটা কি উনি এই জন্যই করেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, হচ্ছে, কোনো সমস্যা নাই, আপনার আমাদের সাপোর্ট লাগবে? এটা কি এটার জন্য কি রুদ্ধদ্বার বৈঠক করা লাগবে? বলেন আপনাকে, রুদ্ধদ্বার বৈঠক করা লাগবে? না, এটা তো তার একটা স্টেটমেন্ট দিয়েই বলতে পারে যে নির্বাচনের দিকে তাকিয়ে আছি। দেখেন, খেয়াল করবেন আমি কি বলি, মনোযোগ দিয়ে শুনবেন। পলিটিশিয়ানস বা পলিটিক্যাল পার্টিস বা পলিটিশিয়ানসদের গেস্চার, বিহেভিয়ার, রেটরিক, ডিপ্লোম্যাটসদের রেটরিক, ডিপ্লোম্যাটসদের statement, what kind of statement to apply to what extent, এটা যদি আপনি বুঝেন তাহলে আপনি বুঝতে পারবেন কি হচ্ছে এখানে। না, আমি আবার বলছি, আমি তো এখানে ছিলাম না, তাহলে আমি আমি কি কনফার্ম করে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না? It is it is from the political thought and political understanding. If you understand politics and politicians and, and, and diplomats and the sequence, timing, person's presence, you can you can determine determine what is going to happen. আমি আবার বলছি, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, অফকোর্স। এটা যুক্তরাষ্ট্র কি রুদ্ধদ্বার বৈঠক করে বলতে পারে? বলা দরকার আছে আপনাদেরকে? I'm asking you, please say something about it. আমি আপনাদেরকে বলছি, আপনারা আমাকে বলেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, রুদ্ধদ্বার বৈঠক করে কে মার্কিন প্রেসিডেন্ট, মার্কিন সরি ডেপুটি অ্যাম্বাসাডার, আমি অ্যাম্বাসাডার হিসেবে ধরে নিই উনাকে, এটা অ্যাক্টিং হতে পারে, but it's a same duty your job, I mean as আপনার। আচ্ছা, thank you so much. আপনি আমাকে বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, it is already recognized recognize স্বীকৃত সব জায়গা থেকে। এখন মানে মার্কিন অ্যাম্বাসাডার কি মানে রুদ্ধদ্বার বৈঠক করে গিয়ে বলছেন নির্বাচন যেন হয়, নির্বাচনে মানে কোনো ধরনের গাফলাতি নাই? এটা তো মার্কিন মানে এম্বাসি বা মার্কিন ডিপ্লোম্যাট বা মার্কিন ইউএস গভর্নমেন্টের স্টেটমেন্ট তারা কিভাবে দেয় আপনারা দেখেন নাই বিগত সতেরো বছরে? বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আশা করি বাংলাদেশের মানুষ মুখিয়ে আছে নির্বাচন নির্বাচনে ভোট দেওয়ার জন্য, আপনার গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ করে তাদের তাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য। That's more than enough to support February election. More than this is what they say. This is a diplomatic language. That's what I said, right? <clears throat> So এটার জন্য তো বলা দরকার নাই রুদ্ধদ্বার বৈঠক। Something unusual took place in that meeting. এই ফ্রেজটা মনে রাখবেন, unusual, not usual. That's why রুদ্ধদ্বার বৈঠক, রুদ্ধদ্বার বৈঠক। এবং আপনি গিয়ে দেখেন, there was a, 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 sign, a, a, an agreement. There was an agreement between the two parties not to reveal or expose any elements of this meeting. That's one hundred percent sure, right? So এটা একটা এখন আমরা দেখবো। আমি আবার বলছিলাম, I was waiting for that and about to something going to happen. মানে আমরা এটার একটা এখন আপনার কি খেয়াল করবেন, মানে আমি আবার বলছি না যে নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য বলছেন বা নির্বাচন এটা বলছেন, নো, আমি বলছি এটা গুরুত্বপূর্ণ বিষয় নির্বাচনের জন্য। Something not usual, it could be unusual, and it is hundred percent unusual. Now what you have to do, watch Bangladeshi governments and election commission's attitudes, their psychology. Look at their face, look at what do they say. I mean, in coming uh, days or weeks, you can understand what is going to happen regarding election, because this is from now.
Their rhetoric, facial expressions, tone and voice of anything they say will be changed, undoubtedly. And মনে রাখবেন, যদি দেখেন যে তারা স্ট্রংলি ফেব্রুয়ারিতে ইলেকশনের জন্য বলতেছেন আপনার valuable, your every prediction is valuable, thank you so much. যদি দেখেন তারা বলতেছে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, এটা বাংলাদেশের মানুষের চাওয়া, অলরেডি তারা বলে ফেলা দরকার বা আগামীকালকে বলবে তারা, তখন বুঝবেন এখানে আরেকটা ঘটনা ঘটেছে। সুতরাং watch out for, watch it, I mean, closely, and you can understand what is going to happen in regards to the election, upcoming election, ladies and gentlemen. এবং কেননা এবং অনেকগুলা ঘটনা আপনার ঘটতেছে, এই ঘটনাগুলা এখন একটা পরিপূর্ণ একটা বিশ্লেষণ আমরা পাবো। আপনি এখন মনে রাখবেন, কিছুদিনের ভিতরে দেখবেন ইউরোপিয়ান ইউনিয়ন, লিখে রাখতে পারেন, ইউরোপিয়ান ইউনিয়ন তারা একটা মানে বিবৃতি দিবে after um, U S election, sorry, U S ambassadors meeting with the C S C, uh, with the C E C. এরপরই আপনি বুঝতে পারবেন যে বাংলাদেশের ইলেকশন নিয়ে পশ্চিমা বিশ্বের অবস্থানটা কি এবং কোথায় অবস্থান করতেছে তারা। এটা আমি আমি কয়েকদিন ধরে বলে আসছি আপনাদেরকে। আমি একমাত্র বলছি, আমেরিকা না চাইলে, আমেরিকান যদি এম্বাসি বা আমেরিকান গভর্নমেন্টের কোন যদি উইশ না থাকে ইলেকশন ফেব্রুয়ারিতে, আনলেস বড় ধরনের ঘটনা ঘটে বাংলাদেশে, কেওস হয় ইলেকশন নিয়ে, অন্য দলগুলা মানে আপনার আন্দোলনে যায় ইলেকশনের বিরুদ্ধে ঘটতে পারে, আর না হলে ইলেকশন ফেব্রুয়ারিতে হবে। এবং এখন আজকের এই মিটিং এর পর থেকে আপনি you to wait one more week, everything will be changed. বিএনপির বক্তব্য দেখবেন এক ধরনের, তারা যদি হতাশ হয় কোনো কিছু জেনে থাকেন তারা তাদের বক্তব্য দিবেন নির্বাচন নির্বাচন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচাল ও এর ভিতরে আওয়ামী লীগের ইন অপশনটা চালু করলে একমাত্র জেনারেল ওয়াকার করতে পারে, এমন কিছুই তথ্য দিচ্ছেন বিশ্লেষকরা। আসুন জেনারেল ওয়াকার আরো কি কি পজিশন নিয়ে বসে আছেন নির্বাচন ঘিরে আওয়ামী লীগের টার্ন ব্যাক করানোর জন্য বিস্তারিত জানবো রিপোর্টে।
সাম্প্রতিক বক্তব্যগুলো কি শুনছেন? যদিও তার বক্তব্য শোনার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে, মানে বাংলাদেশের মিডিয়ায় তার বক্তব্য প্রচার করা যাবে না বলে আদালতের নির্দেশনা আছে। আমি অত্যন্ত ভুল সিদ্ধান্ত বলে মনে করি। এগুলো শোনা যায় কারণ সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে আওয়ামী লীগের অফিসিয়াল চ্যানেল আছে, সেখানে এগুলো খুব স্পষ্টভাবে শোনা যায় এবং শোনা উচিত বলেও আমি মনে করি। কারণ শেখ হাসিনার বক্তব্য শুনলে আওয়ামী লীগ বাংলাদেশে কি করতে পারে, মানে তারা ফিরে টিরে আসবে, শেখ হাসিনা কাছাকাছি আছেন, চট করে ঢুকে যাবেন, সেরকম কিছু না। আমরা অন্তত আমাদের দেশে কিছু আনস্টেবল অবস্থা তৈরি করার জন্য আওয়ামী লীগ কি করতে পারে, তার পরিকল্পনা কি, সেটা খানিকটা ধারণা করা যাবে। তার গত চার পাঁচ দিনের যে বক্তব্য আছে আমি শুনতে গিয়ে সেখানে দেখলাম বাংলাদেশে একটা নির্বাচন যে প্রায় অনিবার্যভাবেই হচ্ছে এবং সেই নির্বাচনে নির্বাচন হলেই আসলে বাকিটা টু সাম এক্সটেন্ট ইমপ্লাইড যে বিএনপি ক্ষমতায় আসবে, সেটা শেখ হাসিনার বক্তব্যে বোঝা যায় এবং তাতে তার তীব্র ক্ষোভ তৈরি হয়েছে। I repeat, তার তীব্র ক্ষোভ তৈরি হয়েছে। আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওটা দেখলে দেখাতো না, ইনফ্যাক্ট এখানে তার একটা অডিও কল, অডিও স্পিচ আছে, এখন আর কলের মতো না, উনি একদম স্পিচই দেন। সেখানে নির্বাচনের কথা বলছেন, কিন্তু উনি আসলে নির্বাচন চান না। মানে এই জন্য বলছি বাংলাদেশে নির্বাচন না চাওয়া আসলে যারা যারা চান না মুখে বলেন, কিন্তু যারা নানান বাহানায় নির্বাচনকে আনসার্টেইন করে তুলতে চান তারা আসলে শেখ হাসিনা এবং ভারতের পারপাস সার্ভ করেন বলে আমি মনে করি, তাদের জ্ঞাতসারে অথবা অজ্ঞাতসারে, তারা না বুঝে বা বুঝে এই কাজটা করেন। এই স্পিচটা যদি দেখেন এখানে খুবই ফানি, মানে আগেও একদিন এটা নিয়ে কথা বলেছি, শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকারের কথা বলেন এবং এটা বলার আগে প্রথমে বলেন আমি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমি তো রিজাইন করিনি, সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রী। তারপরও আবার দেশের মানুষ যেহেতু নির্বাচন চায় তাই তিনি নির্বাচন চান, এবং সেটা অবশ্যই খুবই ভয়ঙ্কর গালিগালাজ ডক্টর ইউনূসকে, তার অধীনে না, একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। মানে এই কথাগুলো যতবার শুনি ভীষণ আনন্দ লাগে। তার সময় সেই যখন পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হলো তখন থেকে এগুলো নিয়ে লিখেছি, বলেছি, দফায় দফায় শোরগোল করে গেছি। কত সবক আমাদেরকে দিয়েছেন তিনি, আদালত এটা করেছে ওটা করেছে, ব্যাপারটা এরকম, এটা কোরআন হাদিস হয়েছে, কি কি হয়েছে না হয়েছে সেগুলো আবার আদালতের রায়কে অ্যানালাইজ করে আমরা অনেক অনেক কথা বলেছি, বক্তব্য সামনে এনেছি। আজকে তিনি তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছেন, কারণ বাংলাদেশের একশো পার্সেন্ট মানুষ এখন তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে। যাই হোক, তিনি তার বক্তব্যে যথারীতি যা যা করেন, তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করেন, দেশ একদম ভালো চলছে না, তাকে ক্ষমতাচ্যুত করেছে জঙ্গিরা, ডক্টর ইউনূস জঙ্গিদের সরকার, এগুলো এগুলো তো বলেনি। পুলিশের ব্যাপারে বলেন অসংখ্য পুলিশ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এবং একটা কমন মিথ্যাচার এটা সমানে তিনি করে যান, একজন প্রেগনেন্ট নারী পুলিশ কনস্টেবলকে হত্যা করা হয়েছে, যিনি তার পেটে তার সন্তান আছে এটা বলার পরও নাকি রক্ষা পাননি, একেবারে মিথ্যাচার। এগুলো নিয়ে আমাদের ফ্যাক্ট চেকাররা প্রচুর এই তথ্য ডিবাঙ্ক করেছে, কিন্তু ক্রমাগত তারা এই কথাগুলো বলে যাচ্ছেন। এবং আমরা যেটা হয়, অনেকে হয়তো এটা জানেন না, অনেকে হয়তো জানেন না, কিন্তু এই যে পুলিশ কমিউনিটির সাধারণ সদস্যরা যারা আছেন তাদের অনেকের কাছে এটা শুনলে খারাপ লাগবে, এগুলো উস্কানি আমরা বুঝতে পারি। তো যাই হোক, এই আলাপগুলো সামনে আনতে হবে। কিন্তু যে কথাটা বলছিলাম যে নির্বাচন হয়ে যাচ্ছে এবং বিএনপি ক্ষমতায় আসছে, এটা শেখ হাসিনাকে তীব্রভাবে ক্ষুব্ধ করছে, এটা বোঝা যায়। কারণ সাম্প্রতিক বক্তব্যগুলোতে তিনি তারেক রহমানকে প্রচণ্ড আক্রমণ করছেন। ইউনূসকে যখন জঙ্গি বলছেন, তারেক জিয়াকেও জঙ্গি বলছেন, উনি তারেক জিয়া বলেন। বত্রিশ নম্বর ভাঙার সাথে বিএনপিকে দায়ী করেছেন, তারেক রহমানকে দায়ী করেছেন। এটা একটা খুব সিগনিফিক্যান্ট ব্যাপার, খুব সিগনিফিক্যান্ট ব্যাপার, এটা মাথায় রাখবো, কারণ এটার মাধ্যমেই বোঝা যাবে আসলে আওয়ামী লীগ বাংলাদেশে কি করতে চাইছে। মুখে মুখে হিন্দু নির্বাচনের কথা, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের কথা, আমরা ইন্ডিয়ার সাথে মিল পাবো। ইন্ডিয়া তত্ত্বাবধায়ক সরকার বলছে না, কিন্তু একটা নির্বাচন চাইছে তারা, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন, ইনক্লুসিভ ইলেকশন, তারা চায় আওয়ামী লীগও এখানে যাক। এখন আমরা একটু চিন্তা করি তো, তিনটা অপশন। ডক্টর ইউনূসের সরকার আছে, এটা আরও থাকবে। দুই হচ্ছে একটা নির্বাচন হবে এবং একটা নতুন সরকার, সম্ভবত না, এটা মোটামুটি নিশ্চিত বিএনপি আসবে। তিন হচ্ছে দেশে নির্বাচন টির্বাচন ভণ্ডুল হবে এবং দেশে একটা এনার্কির মধ্যে ঢুকে যাবে। এই তিনটা অপশনের মধ্যে আওয়ামী লীগ এবং ইন্ডিয়া ও দুজনেরই একই চাওয়া, কোনটা তাহলে সবচেয়ে প্রেফার্ড? আমি ডক্টর ইউনূস আর নির্বাচন এই দুটোর মধ্যে যদি অপশন দিতে বলি, আমি ধারণা করি তারা নির্বাচন চাইবে, কারণ নির্বাচনের এই সরকারের সাথে ইন্ডিয়ার ডিল করায় সমস্যা হয়েছে। কারণ শেখ হাসিনাকে খেদানোর পরপর ডক্টর ইউনূস এসছেন বলে এবং ডক্টর ইউনূস খুবই গাটস নিয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে দাঁড়িয়েছেন বলে ইন্ডিয়ার পক্ষে তার যে ধরনের স্লেভারি তারা এক্সপেক্ট করে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।